দেখেন, আমরা যারা ফুটবল এবং ক্রিকেট দুইটাই ফলো করি, সেখানে ফুটবলে কিন্তু অনেকগুলো লিগ আছে। Spanish La Liga, English Premier League, আপনার বুন্দেসলিগা, লিগ ওয়ান। আর ঠিক একইভাবে কিছুদিন যাবৎ আপনারা হয়তো লক্ষ্য করছেন ক্রিকেটটাকেও ঠিক এরকম লিগ পর্যায়ে নিয়ে যাওয়ার একটা প্রচেষ্টা চলছে। বিষয়টা খুলেই বলি। দেখেন, বর্তমানে ফ্রাঞ্চাইজিস লিগগুলো কিন্তু খুব বেশি জনপ্রিয়। আমরা যারা খেলা দেখি, আমরা কিন্তু দেখেন দেশের খেলা থেকে বেশি গুরুত্ব দিই ফ্রাঞ্চাইজিস লিগগুলোকে। তো টপ লেভেলের লিগগুলোর ভিতরে আছে আপনার বিগ ব্যাশ, আইপিএল, সব থেকে জনপ্রিয় কিন্তু এখন আইপিএল। তো এখানে আপনি একটা জিনিস খেয়াল করবেন যে বর্তমানে যে লিগগুলো বেশি জনপ্রিয় তার ভিতর ম্যাক্সিমাম লিগেই ইন্ডিয়ার যে আইপিএল এর টিমগুলো, এদের আদলে নামগুলো কিন্তু দেওয়া হয়েছে, বা এদের মালিকও কিন্তু ইন্ডিয়ান ওই ওই আইপিএল এর ওই টিমগুলোর মালিক হয়। যেমন দেখেন S A T twenty league বা দুবাই লিগ বা ইউএসএ মেজর লিগ। এখানে দেখেন আপনার মুম্বাই ইন্ডিয়ান্সের টিমগুলো দেখেন, M I Cape Town, M I Emirates, এগুলো নাইট রাইডার্সের মালিকেরও সব লিগে এরকম টিম আছে। তো ওদের সিস্টেমটা এরকম যে আপনি মানে বিভিন্ন দেশের যে ভালো প্লেয়ারগুলো, তাদের ওরা এককালীনভাবে এই টিমগুলোতে ভেড়াতে যাচ্ছে। আবার নিজেদের প্লেয়ারদের বাইরের লিগ খেলার কোনো পারমিশন কিন্তু ইন্ডিয়া দেয় না। সেক্ষেত্রে ওদের লাভ কিন্তু কয়েকটা দিক দিয়ে দেখেন। এক হচ্ছে ওরা ওদের দেশের টিমটাকে ঠিকই কিন্তু স্ট্রং রাখছে। এখন আপনার আপনি হয়তো লাস্ট কয়েকদিনের আপডেট যদি জেনে থাকেন, সেখানে দেখেন হেনরি ক্লাসেনের মতো একজন ব্যাটসম্যান যে সাউথ আফ্রিকার সব থেকে ভয়ঙ্কর ব্যাটসম্যান, এদিকে ওয়েস্ট ইন্ডিজের সব থেকে বর্তমানে সব থেকে ভয়ঙ্কর ব্যাটসম্যান যে সিক্স মারার দিক থেকে গেইলকেও পিছনে ফেলছে। এরা দুইজন প্লেয়ারদের বয়স বয়স কত আপনি ধারণা করতে পারবেন হয়তো, হেনরি ক্লাসেনের থার্টি ফোর এবং নিকোলাস পুরানের থার্টি। সো এই এজের প্লেয়াররা শুধুমাত্র ইন্ডিয়ার এই সিস্টেমে প্রলোভনে এবং টাকার জন্য তারা কিন্তু ন্যাশনাল টিম থেকে অবসর নিয়ে ফেলছে অলরেডি। তো আমরা যারা ক্রিকেট প্রেমী আছি, ক্রিকেট খেলা পছন্দ করি, মানে আমাদের মতে কি আসলে এইটা ক্রিকেটের উন্নতি বয়ে আনবে নাকি ক্রিকেটকে ধ্বংস করবে? শুধু আমি যে দুজন প্লেয়ারের নাম মেনশন করলাম এরা না, আরো দুই বছর আগে থেকে জস বাটলারকে রাজস্থান ফ্রাঞ্চাইজিস থেকে অফার করা হয়েছিল যে তাকে দেশের ক্রিকেট ছেড়ে শুধুমাত্র তাদের ফ্রাঞ্চাইজিসের গেমগুলো খেলার জন্য। আর সব থেকে হট নিউজ যেটা, সম্প্রতি অস্ট্রেলিয়ার দুইজন প্লেয়ার ট্রাভিস হেড এবং প্যাট কামিন্স, তাদেরকে এমন অফার করা হয়েছে, তারা অস্ট্রেলিয়া ক্রিকেট বোর্ড থেকে যে টাকা পায় তার দ্বিগুণ টাকা দেওয়া হবে শুধুমাত্র ফ্রাঞ্চাইজি ক্রিকেট খেলার জন্য। মানে তারা ওখান থেকে অবসর নিয়ে, অস্ট্রেলিয়া থেকে অবসর নিয়ে শুধুমাত্র ইন্ডিয়ান মালিকানাধীন যে টিমগুলো আছে সেই টিম টিমে তারা ক্রিকেট খেলবে, তার জন্য তারা ডাবল টাকা পাবে। তো কথা ভাই, এখানে এটা টিম অস্ট্রেলিয়া, এখানে অন্য টিম না, আপনি হেনরি ক্লাসেনও না বা নিকোলাস পুরানো না। অস্ট্রেলিয়ার এক একজন প্লেয়ার তারা কিন্তু মনে করেন একটা টেস্ট সিরিজ খেলার জন্য আইপিএল পর্যন্ত বয়কট করে। মানে আইপিএল এর পরে একটা টেস্ট সিরিজ আছে, ওইটাতে যাতে কোনো ঝামেলা না হয়, যাতে ইনজুরিতে না পড়ে, এই জন্য তারা আইপিএল খেলতে পারছে না। সেখানে আপনি এরকম প্রলোভন অস্ট্রেলিয়ার প্লেয়ারদের দেখে লাভ আছে? সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে মানে ক্রিকেটটাকে ধ্বংসের মুখে নিয়ে যাওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি এক প্রকার নেওয়া হয়ে গেছে। মানে যে হয়তো অস্ট্রেলিয়ার ক্রিকেট বোর্ডে টাকা আছে, তারা ধনী ক্রিকেট বোর্ড, হয়তো যারা বিশেষ করে ওয়েস্ট ইন্ডিজের মতো ক্রিকেট বোর্ড যারা আছে, যাদের ক্রিকেট বোর্ড আসলে সচ্ছল না, তারা তো এরকম প্রলোভনে পড়ে চলে আসবে। ভালো ভালো প্লেয়ারগুলো এইভাবে নিজের দেশের খেলা বাদ দিয়ে ফ্রাঞ্চাইজি লিগ খেলবে। সেটা মানে সব দেশের ক্রিকেটাররা যদি খেলতো সেক্ষেত্রে কোনো সমস্যা ছিল না, কিন্তু ইন্ডিয়া কিন্তু তাদের নিজেদের প্লেয়ারকে কোনো ফ্রাঞ্চাইজি লিগ খেলতে যেতে দেয় না, শুধুমাত্র তারা আইপিএলই খেলে এবং দেশের খেলা খেলে, তাদের ঘরোয়া যে লিগ আছে সেই লিগগুলো খেলে। তাহলে এক্ষেত্রে শুধুমাত্র ইন্ডিয়া বাদে বাকি সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত হবে যদি কিনা তারা এই প্রলোভনে পড়ে।